এই জন্য আবার লাইভে আসলাম। অনেক রাত হয়ে গেছে না, ভাবলাম একটু রূপচর্চা করি আর আপনাদের সাথে একটু আড্ডা দিই। সবাই দিশার মাতে চলে আসো, এখন থেকে মজার মজার ভিডিও দিশার মাতে পাবা, যে পেজটা। আর আমার হচ্ছে রিমা ইসমা ডেইজি একটা পেজ, যেটা one point three million followers. আর আর একটা হচ্ছে দিশামণি, যেটা প্রায় এই যে এটা যেটাতে আমি কথা বলতেছি, প্রায় টু ওয়ান পয়েন্ট প্রায় টু লাখ ফলোয়ার্স। আর দিশার মা, এই তিনটা ছাড়া আমার কোনো পেজ নাই। যা দেখেন সব ফেক, সবগুলোর ব্যাপারে আমি ব্যবস্থা নিব, খুব রিসেন্ট ওদের ব্যাপারে আমি ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আনা আক্তার প্লিজ রিপ্লাই। হুম, অনেকদিন পরে চুলে তেল দিচ্ছি, বাড়িতে যা টোটালি তেল দিয়ে নেই, শুধু ঘোরাঘুরির মধ্যে ছিলাম। দিশা চুলে তেল দাও, ফেসটা ওয়াশ করছো, মুখে কিছু দিছো? টুলিবাল তেল দাও, মুখে দিব। আহ আগেরটা শেষ, আগেরটা হঠাৎ পাঁচখানে কেটে গেছে কেন জানি না। তেলটা অনেক ভালো। দিশা কই? দিশা শুয়ে শুয়ে ট্যাপ চাপতেছে। আসসালামু আলাইকুম আপু, দিশা মামুনি কেমন আছে? আলহামদুলিল্লাহ দিশা মামুনি ভালো আছে, আপনারা কেমন আছেন? সব সময় এরকম কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন, তাহলে হবে কি জানেন, মানে ব্লাড সার্কুলেশনটা ভালো থাকবে। আপু সৌদি আরব থেকে জয়েন হলাম, দিশা মামুনির সব ভিডিও দেখি। হ্যাঁ, আমি যে নতুন একটা পেজ মেনশন করেছি, এটাতে সবাই লাইক দেন, ওটাতে নতুন নতুন ভিডিও পাবেন। কালকে থেকে এটাতে আমি সব ভিডিও আপলোড দিব। সবাই দিশার মাথায় আসি কি করবো, নতুন পেজ, ওটাতে নতুন নতুন ভিডিও আপলোড দিব। খালি এক দেয়নি। দিশা কি করতেছে?
জুবায়ের হোসেন জুয়েল, বুড়া বেটি কি ঢং। কেন তোমার আম্মু ঢং করে না দেখে কি সবাই ঢং করবে না? আমার যোগ্য, আমার অবস্থানে আসো, তারপর তুমিও ঢং করবা। আর কি দেখার বাকি আছে? আল্লাহ তাআলা। আচ্ছা, এমডি মুরাদ হোসেন, তোরে ব্লগ দিই, তোর আমার আইডি থেকে উস্তা খাওয়ার টাইম আসছে। হম লামিয়া মেহের, হাই হ্যালো। এটা দশ মিনিট রাখতে হবে, দশ মিনিট হয়েছে, হওয়ার পর উঠাবো। আমি আমার রূপচর্চা আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি কিভাবে আমার রূপচর্চা করি, ঠিক আছে? যে কিশোরগঞ্জ গিয়েছিলাম, এমডি রুবেল শান্ত, ওরে দিতেছি ব্যান্ড, ওরে ব্যান্ড করে দিছি। হম আহ দিশা কই? দিশা পাশেই আছে। দিশা তুমি একটু বসো, আমি ফেসটা ক্লিন করে আসি, সুন্দর করে আসো। আসো, হয়ে যাবে না, নিচে নামো, বসো,
এই যা।
বসো, আমি একটু ফেস ক্লিন করে আসি। তোমার চেহারা কালো লাগতেছে কেন? বসো বসো। হুম,
বাড়িতে দৌড়াদৌড়ি করতে করতে চেহারা এই অবস্থা।
দিশা যখন তোমার আমার গলা বড় হয়ে যায় পিছনে বেড়াই যায়, ঠিক আছে? গল্প করো,
গল্প।
ফেসটা ক্লিন করে আসি। একটু ধরো দিশা, আমার
Hi, hello.
দিশা, তোমার লাইভ দেখার জন্য শুধু রাত জেগে আছি। বা thank you so much. Disha কেমন আছো? মিডিয়াম। এত ভালো এত ভালো। হুম, আমার চুল রিপ্লাই পাইলাম না, দিচ্ছি। শুভরাত্রি, শুভরাত্রি। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? দিশামণি, তোমার ঈদ কেমন কাটলো? অনেক ভালো, ফ্যামিলিতে অনেক সময় দিছে, অনেক ঘোরাফেরা করছে আমার সাথে, নানুর সাথে অনেক মজা করছি। ঈদ মুবারক পিচ্ছি, ঈদ মুবারক। বাইরে থেকে আসছি না, কালো হয়ে গেছি রোদের মধ্যে সারাদিন ঘুরছি ফিরছি। তুমি ঘুম থেকে উঠে দুইটা বাজে, তুমি রোদে যাবা কখন? তোমার সময় আছে এটা না? আম্মু ঘুম থেকে উঠে দুইটার দিকে, চারটা বাজে আমরা ঘুরতে বেরোই। আর আমি উঠি নয়টায়, সাতটায় উঠা বড় আম্মুর বাড়িতে যাই, নানু বাড়ি যাই, ছোট নানু বাড়ি যাই, বড় নানু বাড়িতে যাই।
যাও যাও যাও, আমি ই করবো, তুমি কথা বলবা? তুমি ওই পাশে ফিরে রাখছো কেন স্পিকারটা? দিশা কোন ক্লাসে পড়ে? ওর একটা রিসেন্ট ইন্টারভিউজ, ওটা তো বলছো, কোন ক্লাসে পড়ে?
দিশাকে আমার অনেক ভালো লাগে, thank you. হুম, অনেক খান, খুব কঠিন প্রশ্ন। হুম, কেমন আছো আপু? তোমরা অনেক ভালো আছি। আমার নাকের এখানে একটা ব্ল্যাক স্পটের মতো হয়েছে, আমি এটা নিয়ে খুব টেনশনে আছি, এটার জন্য ট্রিটমেন্ট করতেছি। কোনটা আপু? দিশামণি সালামি ফেরত দিয়েছে? না দেয়নি। দিশামণি এবার কত সালামি পাইছে? এক হাজার চল্লিশ টাকা
পাবো আম্মু থেকে, আম্মু আমার থেকে ধার নিছে।
দিয়ে দিব।
ইনশাল্লাহ এই বছরের মধ্যে যদি পাই, যদি যদি পাই আমি স্কুলে ট্রিট দিব আমার বান্ধবীগুলো, যদি পাই।
প্রতিদিন দুই ঘন্টা করে এক ঘন্টা করে লাইভ করবো, আর না পেলে
না পাইলে কি দিব না, কখনো এমনিতেও পাইনি।
বস বস, আমি আর বুঝবো না। কথা বলো,
কথা
লাইভে কটি কথা
একটু ধরো নাকি ইয়াটা একটু সামনে ঈদে একসাথে সব সালামি পাবো, পাবে। হ্যাঁ, আগের বারে ঈদে পাইতাম আম্মুর থেকে কত দুই হাজার, এবার ঈদে একশো চল্লিশ, সব মিলে কত হয়?
তোর যে বড় করছি, টাকা পয়সা বড় দিচ্ছে, বারোশো টাকা আমি হিসাব করো।
ঈশা, তোমার হাতে রান্না কবে খাওয়াবে আমাদের? আগে ভালো করে শিখে নি, নাহলে অপমানিত হবো। ঈদ মোবারক দিশামণি, ঈদ মোবারক। Bye bye. সবাই মনে রাখবেন আমার বার্থডে মে মাসের চোদ্দ তারিখ আসতেছে, উইশ উইশ করতে হবে সবাই, ভুলা যান না। সবাই মনে রাখবেন আমার বার্থডে আসতেছে।
ঠোঁট কামড়াইতে কামড়াইতে চামড়া দিলে হয়েছে। লিখে লিখছে বুঝি না।
ঠিক আছে, উল্টা পাল্টা কমে গেলে ব্যান করে দেওয়া, আমার পারমিশন নিতে হবে।
না, আমি কমেন্ট বুঝতেছি না, গুলা গুলা দেখতেছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভালো আছি।
ক্রিম মনে বাড়িতে ভালো রেখে আসছে দিশা।
কোনটা ট্রিট দিবা? মেয়েদেরকে ট্রিট দিব। আর আপনি তো আপনি আমার স্কুলের না, আপনাকে ট্রিট দিব। এটা দাও না মানে। অগ্রিম হ্যাপি বার্থডে দিশা। মে মাসে, মে মাসে সবাই মনে রাখবেন, মে মাসে হ্যাপি বার্থডে না ভুললে। বার্থডে উইশ করবো, বাট ট্রিট পাবো কি? অবশ্যই পাবেন, কেন পাবেন? সিলেট থেকে বলছি, আমার যে কি ইচ্ছা সিলেট যাওয়া, উফ।
কেন হঠাৎ থেকে যাওয়ার ইচ্ছে?
জানি না আমি সিলেট। আপনার নাম কি? আমার নাম নুজহাত রিয়ানা দিশা।
সবাই দিশার মাথায় জয়েন হন। কালকে ব্লগ আসবে ওই ভিডিও ওই আইডিতে, দেখতে পারবা।
কি?
দিশার মাথায় কালকে ব্লগ আসবে, নতুন ব্লগ।
ও হাই, হ্যালো। তোমার আর তোমার আম্মুর ভিডিও অনেক ভালো লাগে, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পাবনা বেড়াইতে আইসো। পাবনা গেছিলাম শুটিং এর জন্য একদিনে। আমি উইশ করবো, ট্রিট দিয়ে নেবো। পয়সা পয়সা। আমার বার্থডে দিন যদি আমি নিজে কিছু পাই তাহলে অবশ্যই দিব। আমি আগে আম্মুর থেকে এক হাজার চল্লিশ টাকা পাইনি, নাহলে খুব অপমানিত হবে আম্মু, সবার সামনে বললাম আম্মু আমার কাছে চল্লিশ টাকা দাও। আমার লিপ জেলটা কই?
এটা দাও ভালো।
আমার ঠোঁট ফাটে, প্রচুর ঠোঁট ফাটে।
কত তো দেওয়া ঠান্ডা অনেক। গ্রামে অনেক ঠান্ডা, কিন্তু ঢাকায় অনেক গরম। আমরা রাত্রে খাতা নিয়ে ঘুমাইছি।
সিলেট মৌলভীবাজার।
মৌলভীবাজার।
ব্লগের জন্য অপেক্ষায় আছি।
কালকে দিব।
কালকে আসছে।
আর ইউটিউবে সবাই জয়েন রাখেন, ইউটিউবে এখন কন্টিনিউ করছি।
আর হ্যাঁ, ইউটিউব হচ্ছে আম্মু কন্টিনিউ হয়েছে, এখন হচ্ছে আমার ব্লগ সব ইউটিউবে পাবেন আপনারা।
বড় ব্লগ গুলো ইউটিউবে, ছোট ব্লগ গুলো ফেসবুকে।
হ্যাঁ, ছোট ব্লগ গুলা ফেসবুকে, বড় বড় ব্লগ গুলা ইউটিউবে। দিশা, সাভারের দিকে কি আসা হয় তোমার? Come to Chittagong Disha. হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, টেনশন not.
আচ্ছা,
বলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
উঠো, ওইটা সুন্দর কইরা ফ্যানটা অন কইরা আসো, যাও।
সবাই বিদায় নাও, টাটা।
টাটা, ঘুমাবো।